চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি দিয়ে সর্ষে পোস্ত, আবার চিংড়ি মাছ ভাজা, চিংড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে কষা, নানা রকমের আইটেম খেয়েছি, কিন্তু কখনো কি এইভাবে চিংড়ি মাছের পাতুরি রান্না করে খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয় এই চিংড়ি মাছের পাতুরি। দেখতে লাগবে একদম ভেটকি মাছের মতন, কিন্তু স্বাদ পাবে একদম চিংড়ি মাছের। অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করলে তো চিংড়ি মাছের স্বাদই পাওয়া যাবে। এত সুন্দর একটা সুস্বাদু রেসিপি যদি গরম ভাতে হয় তাহলে কিন্তু একদম ভাতের থালা পুরো ফিনিশ। তো এত সুন্দর একটা রেসিপি অবশ্যই ট্রাই করতে গেলে ভিডিও ভিডিওটা কন্টিনিউ করো। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ মতন এখানে নিয়েছি পোস্ত। আর এই সমস্ত উপকরণগুলোর মধ্যে নিয়েছি গোলমরিচ আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এতে কিন্তু আমি বেশ কিছুটা নুনও দিয়ে দিয়েছি, কারণ এই সর্ষে বাটার সময় নুন দিতেই হয়। প্রথমে ড্রাই অবস্থাতে কিন্তু মিক্সিতে আমি আগে ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার অর্ধেক বাটা হয়ে গেছে। তারপরে আমি চার চামচ মতন আমি এখানে নারকোল দিয়ে দিয়েছি, মানে কোরানো নারকোল। সমস্ত মশলাগুলো বেটে নেওয়ার পর একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি এবং এরপর ধীরে ধীরে আরও কিছু মশলা এখানে আমি অ্যাড করব। খুব একটা বেশি মশলার মধ্যে জল দেব না। এখন নিয়ে নিলাম আমি এক চামচ মতন হলুদ, ছ থেকে সাত চামচ মতন এখানে নিয়েছি সর্ষের তেল, চাইলে তেলটা আর একটু বাড়িয়ে দিতে পারো। এখানে দিলাম সামান্য নুন, যেহেতু প্রথমে একটু নুন দিয়েছিলাম বাটার সময় তাই জন্য নুনটা বুঝেই দিলাম। আর এখন দিলাম একটু চিনি। সমস্ত মাছগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর কিছুটা মাছ আমি মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। এই আট থেকে দশটা মাছ মিক্সিতে আধা আধা করে পেস্ট করে নিয়েছি। তাতে কি হয়, এই মাছের মধ্যে কিন্তু বাইন্ডিংটাও খুব ভালো হবে, খুব সুস্বাদু হয় এই রেসিপিটি। খুব সুন্দরভাবে কিন্তু এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তো আমি এখানে দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এরপরের কাজ যেটা, যেহেতু এটা পাতুরি তাই জন্য সবার প্রথমে কিন্তু এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, যত কটা মাছ করব তত কটা। তো কলা পাতাটাকে কিন্তু আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু গরম আঁচে সেঁকে নিচ্ছি, কারণ পাতাগুলো যখন ভাঁজ করা হবে তাহলে কিন্তু এই মাছের যে বাইন্ডিংটা করা হবে পাতাগুলো কিন্তু ফাটবে না, এটা আমরা কম বেশি সকলেই জানি। এরপরে আমি মাছগুলোকে এই কলা পাতার ওপর দিয়ে তার উপরে আমি একটা করে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দরভাবে কিন্তু এটাকে একটি সুতোর সাহায্যে ভালোভাবে বেঁধে দেবো।
ভিডিওটি চলতে চলতে একটা কথা বলি, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি আমার ভিডিওটা ভালো লেগে তাহলে সাবস্ক্রাইব করে, লাইক করে আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো এখানে আমার কিন্তু চিংড়ি মাছটা পুরোপুরি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি সবকটা চিংড়ি মাছই কিন্তু বেঁধে নেব। দেখতে পাচ্ছ কোনো দিকে কিন্তু ফেটে বেরোচ্ছে না। তো সবকটা চিংড়ি মাছই এইভাবে তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু এখানে মাছগুলো পুরোপুরি একদম সব বাঁধা হয়ে গেছে কলা পাতাতে। এরপর একটা কড়ার মধ্যে কিন্তু আমি তেল নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ মতন। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো কিন্তু কড়াতে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মাছগুলোকে সাজিয়ে দিতে হবে। তোমাদের কাছে যদি কোনো ছড়ানো যুক্ত কোনো পাত্র থাকে তোমরা সেটাতেও করতে পারো বা কড়াইতেও করতে পারো। অবশ্যই কিন্তু ঢাকা দিতে হবে, এটা মাস্ট। ঢাকা না দিলে কিন্তু জিনিসটা সেদ্ধ হবে না বা ভেতরে মশলাগুলো ভালোভাবে কিন্তু মাছের সাথে মিশবে না। তো পনেরো মিনিট পর আমি কিন্তু একটুখানি ঢাকাটা তুলে মাছগুলোকে কিন্তু একটু ওলট পালট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো একটা পিঠ কিন্তু আমার এখানে কলা পাতাগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে। এটা এভাবে কিন্তু লাউ পাতাতেও করা যায়, কলা পাতার স্মেল আলাদা, লাউ পাতার স্মেল আলাদা। তো ভেটকি মাছের পাতুরি যেরকম একটা সুন্দর স্মেল আসে, এটাতেও কিন্তু আরও সুন্দর যেন গন্ধটা বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে পুরোপুরি এই পাতুরি চিংড়ি মাছের যে পাতুরির রেসিপিটা একেবারেই কমপ্লিট। তো ভেতরে এবার একটু জাস্ট তোমাদের খুলে দেখাই কেমন হয়েছে। সুন্দরভাবে কিন্তু এপিট ওপিট একটু ভাজা হতে হবে মাছটা। জাস্ট একটু খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখতে। মনে হচ্ছে এটা নিজেই যেন একটা মাছ, নিজেই যেন মাছের একটা আকৃতি নিয়ে নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই রকম একটা চিংড়ি মাছের পাতুরি যদি হয় গরম ভাতে পুরো জমে যাবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সকলে ভালো থেকো।